আজকে আমার এই গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, একটি টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না। আমার গরু নিয়ে যাব, আমার সঙ্গে দাম দর করবে, গরু নিয়ে যাব, সুস্থ সবল আছে কিনা দেখবে, এবং যেটা দেখাইছে ওইটাই আছে কিনা দেখবে। যদি ওইটাই থাকে, সুস্থ সবল থাকে, তাহলে আমার বাচ্চা নিয়ে নেবে, সহি সালামতে নেবে, সহি সালামতে টাকা দেবে, এবং এক্সট্রা অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক্সট্রা অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ পৌঁছায় দেবেন গরু।
আর ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, তোমাদের দোয়া অনেক ভালো আছে, দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো এবং কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে দর্শকদের গরু দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান এবং 100 বীজের বাচ্চা হবে, তার সঙ্গে একটা আকর্ষণীয় বাচ্চা থাকবে হচ্ছে রেড ফ্রিজিয়ান, হ্যাঁ, এবং খুবই ভালো রেড ফ্রিজিয়ামটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি চলেন আমরা দেখি।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি।
হুম
তো দেখান দর্শক ভাইদের, এই হলস্টাইন ফ্রিজিয়ামটা একদম সরু গলা, এটাকে হাঁস গলা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা বয়স আছে অনুমানিক 7 মাস, 7.5 মাস হবে। তো একটা গ্রোথ সম্পন্ন বাচ্চা।
তলাবারটা যদি আমরা একটু দেখাই,
তলা বাচ্চা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে একদম পারফেক্ট। আর হ্যাঁ, আর যে দামে দেবো দর্শক ভাই দেখলে আশ্চর্য হয়ে যাবে।
চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক।
আমার বিশ্বাস এই দামে এই বাচ্চা কেউ কিনতে পারে নাই, আজকে যে দাম দেবো এত কম দামে দেবো।
এত কম দামে দিবেন? এটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলে দাম চাচ্ছি, কেউ যদি নেয় তে 55,000 টাকা পিস থাকবে,
55,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সরে দেন, দ্বিতীয় নাম্বারটি আমরা দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ গ্রোথফুল আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এই বাচ্চাটি সম্পর্কে যদি একটু বলেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান, এটা মায়ের দুধ এত পরিমাণ পাইছে যে এত গ্রোথ হয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ মায়ের দুধ পাইছে।
হুম আচ্ছা
তো বাচ্চাটা দেখান যে হলস্টাইন ফ্রিজিয়ামের কি জাত বলে এটা, মানে একদম পারফেক্ট 100 বীজের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে।
জি জি।
তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই, তলাবারটাও দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইদের আমি তো বারবার বলছি, আমি খুব একটা বর্ণনা দেখবো না, আমার ভালো জিনিস দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। ভালো জিনিসের অত বেশি বর্ণনা দেওয়া লাগে না, দর্শক ভাই দেখলেই বোঝা যায় ভালো আর মন্দর ভিতরে ফারাক আছে, অনেক ফারাক আছে।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা অনেক ভারী আছে দর্শক, অনেক লম্বা চড়া একটি বাচ্চা। দামটা কেমন রাখছেন এটা?
এটা 2 3 4 5 এই চারটা বাচ্চা যদি একসঙ্গে নেয় তো পার পিস থাকবে 65,000 টাকা।
65,000 টাকা পার পিস।
হ্যাঁ, চারটা বাচ্চা এখন লটে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নাম্বারটি দেখি।
চলেন আমরা দেখি।
ভাই সিরিয়াল নাম্বার 3 এবং লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান যে বললাম, তার জাত বৈশিষ্ট্য দেখান যে একদম মাথাটা একদম ছোট্ট, একদমই ছোট্ট, কানগুলা হলো হচ্ছে একদম ছোট।
হুম
আর গ্রোথটা দেখান, এটাও মায়ের দুধ প্রচুর পরিমাণে পাইছে, যেমন হাত পার পেশিগুলো মোটা, ঠিক আছে।
হুম হুম
আর এক চুল পরিমাণেও লাভই নাই, লাভিটা দেখেন যে একটু লাভই নাই। আর মাজা দেখান একদম স্ট্রেট মাজা, স্ট্রেট।
এটার বয়সটা কেমন হবে?
এটাও বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স হবে।
জি, 8 মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, তলাবারটাও আমরা একটু দর্শকদেরকে দেখাই। নিপুল চারটা চার জায়গায় আছে।
আমি বেশি বর্ণনা দেবো না, দর্শক ভাই দেখে বুঝে নেবে। ভালো জিনিস দেখলে বোঝা যায়, দেখে বুঝে নেবে যে 65,000 টাকার লটের যে জিনিস দিচ্ছি এই জিনিস আদৌ কেউ দিতে পারছে কিনা, আমার মনে হয় না Per piece.
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা পার পিস। আচ্ছা, এটা হচ্ছে লটের 2 নম্বর। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই আমরা এই পাশে লটের 3 নাম্বার এবং সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানের হাঁস গলা বলে, এটা সরু গলা তো, লম্বা গলা, এবং একটু কম্বল নাই, এক চুল পরিমাণের কম্বল নাই, ঠিক আছে।
হুম,
মাথাটা ছোট, কানগোলা ছোট, হাঁস গলা বলে। আর হাঁসগোলা গলার বাচ্চাগুলার দুধ সবসময় বেশি হয়, সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর হলো হচ্ছে মাজাটা দেখান যে একদম স্ট্রেট মাজা, একদম স্ট্রেট বাচ্চা, যার কোনো আকার ওকার নাই, এক চুলও বাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে।
জি, 9 মাস প্লাস।
নিপুলগুলো দেখতে পাচ্ছেন।
একদম এক থোবলা নেব।
লটে দাম রাখছেন 65,000।
লটের দাম রাখছি 65।
সিঙ্গেলে নেওয়ার অপশন আছে ভাই?
সিঙ্গেলে নেওয়ার অপশন আছে, তবে দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একদম সীমিত লাভে বলে দিছি যে চারটা বাচ্চা একসঙ্গে নিলে একটা সীমিত লাভ হবে, ঠিক আছে। সেক্ষেত্রে বলে দিছি 65,000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়াল নাম্বার 5 এবং লটের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন, কি জাতের এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান, এটাও মোটা তাজা অনেক। আর হলো হচ্ছে আপনার এটা হচ্ছে হাঁস গলা, গলা অনেক সরু লম্বা, ঠিক আছে।
হুম,
এটার এক বৈশিষ্ট্যটা হলো হচ্ছে একদম পারফেক্ট একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যা 100 বীজের বাচ্চা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখান আপনি, চামচুচাগুলো দেখান যে একদম রসুনের চোচার মতন পাতলা একদম, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে এটার।
জি, 9 মাস প্লাস বয়স আছে।
এটা হচ্ছে লটের সর্বশেষ, চারটার লটের সর্বশেষ।
লট সর্বশেষ বাচ্চা।
তলাবারটাও দেখতে পাচ্ছেন এবং কালারটাও দেখতে পাচ্ছেন দর্শক।
লটে দাম রাখছেন 65,000।
হ্যাঁ, লট ধরে নিলে 65,000, আর যদি সিঙ্গেল নিতে চায় তাহলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই।
আচ্ছা আচ্ছা, লটে নিলে কি দামটা ফিক্স নাকি কিছুটা সম্মানই করবেন?
আসলে হালকা কিছু লটে যদি নেয় হালকা কিছু সম্মানই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন আমরা।
ভাই সিরিয়ালের 6 নম্বর যে গরুটি আমরা দেখছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা আনকমন একটা কালার, আমার দেখে খুবই ভালো লাগছে বাচ্চাটা, মানে এত ভালো লাগিছে যে আমি না নিয়ে পারলাম না, মানে এত পার্সেন্ট আছে এর ভিতরে, আনকমন হইলেও এর ভিতরে যে পার্সেন্ট আছে।
হুম হুম
হ্যাঁ, গলাগুলো দেখেন একদম সরু গলা, ঠিক আছে, হাঁস গলার বাচ্চা, মাথাটা একদম ছোট এবং এক কথায় লম্বা চড়া দেখেন বাচ্চাটা, অনেক বিগ একটা লম্বা বাচ্চা, হাত পাগুলো অনেক লম্বা চড়া।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি,
হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
এটা হিটে আসতে 3 মাসে হিটে চলে আসবে। আল্লাহ যদি এক আধ মাস লেট করে তাহলে এক আধ মাস লেট হবে, 4 মাস লাগবে এমন।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই,
তলাটা দেখান, একদম নিপুলগুলো দেখান, এক থোবলা নিপুল থলবল করতেছে, ঠিক আছে।
তলাটাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, সিঙ্গেলে কেমন দাম রাখছেন এটার?
এটা সিঙ্গেলে না, এটা হলো হচ্ছে লট যাবে আপনার হলো হচ্ছে 6 আর 7 একটা লট যাবে, একটা সাথে লাস্টে একটা রেড ফ্রিজিয়ান আছে। এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, লটে নিতে হবে, দুইটা বাচ্চা একসাথে নিতে হবে, তাহলে 75,000 টাকা পার পিস থাকবে, 1.5 লক্ষ টাকা।
হুম, দুইটা বাচ্চা 1.5 লক্ষ টাকা। আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই সিরিয়ালের 7 নাম্বার এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটা বকনা।
দর্শক ভাইদের দেখান রেড ফ্রিজিয়ামটা কত পার্সেন্ট নিয়ে আসে। আমি শুরুর থেকে দেখাই। তাহলে হচ্ছে ঠোঁটটা দেখান, তাহলে হচ্ছে একদম লাল কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চোখের পাপড়িটাও লাল, চোখের পাপড়ি দেখেছেন না, চোখের পাপড়িটাও লাল, এবং গায়ের রং তো লাল আছে, সাদা লাল মিশ্রণ।
হুম,
এবং পায়ের খুরগুলো দেখেন সেগুলোও লাল, সেগুলো লাল। মানে এক কথা বলতে গেলে কি এর রেড ফ্রিজিয়ানের প্রত্যেকটা বৈশিষ্ট্য এর ভিতরে আছে, কোনোটাই কমতি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, আর হলো এটারও বয়স আছে 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স আছে।
জি, 12 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 12 মাস প্লাস বয়স আছে। এবং নিপলগুলো যদি আমরা একটু দর্শকদেরকে দেখ।
একদম আঙ্গুর ফলের মতন একদমই এখনই।
আচ্ছা আচ্ছা, 4টা নিপল 4 জায়গায় আছে।
এবং নেজটা দেখেন একদম চিকন নেজ, হাঁটুর উপরে।
আচ্ছা, এই দুইটা 1,50,000 টাকা দাম রাখছেন।
1,50,000 টাকা দাম আছে।
এখানে কি দরদাম করা যাবে?
আসলে এখানে দরদাম করার কোনো সুযোগ নাই, তারপরেও হালকা কিছু সম্মানই করা যাবে।
তো ভাই এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শক ভাইদের যে গরুগুলো দেখালাম, দর্শক ভাই দেখে বুঝুক যে আমার বাচ্চাগুলো আসলে 100% 100 বীজের আছে কিনা। আমি বেশি বর্ণনা দেব না, ভালো জিনিস দেখলে বোঝা যায়। তবে আমি একটা কথাই বলি বারবার, যেখানে একটা কথাই বলি যে কারোর হলো হচ্ছে পরি পাওয়া টাকা না, কেউ টাকা মাগনাও দেয় না, সবারই কষ্টের টাকা দিয়ে কামাই করা কিনা লাগে। তো যে যেখান থেকে কিনুক, ভালো সুস্থ সবল বাচ্চা দেখে কিনুক। আর ক্যাশ অন ডেলিভারি দেওয়ার তো সুযোগ আছেই আমার। এবং আমার বাচ্চা নিজে নিয়ে যাব এবং দেখবে, এখান থেকে দাম দর হবে, দাম দর হওয়ার পর আমার ওখানে নিয়ে যাবো, সুস্থ সবল আছে কিনা দেখবে, আর যেটা দেখাচ্ছি সেটাই আছে কিনা দেখবে, দেখে ইনশাল্লাহ সহি সালামতে আমার বাচ্চা নেবে, সহি সালামতে আমার টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01717 670092। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে নাম্বারে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।